সুঠাম দেহ আর আমাদের প্রেগনেন্সি।
কি বুঝলেন, রিপন ভাইয়ের মজার একটা কৌতুক বললেন যে এই ব্যক্তির হচ্ছে সুঠাম দেহ আর আমাদের হচ্ছে প্রেগনেন্সি, মানে আমাদের বুড়ি বড় হয়ে গেছে। তাই নিয়ে আজকে আছি আমাদের প্রিয় শ্রোতা ভাই বোন, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে মেলায় কিছু ভিডিও শেয়ার করছি যেগুলি মেলাতে আমাদের ঘটেছিল। আমি আছি, রিপন ভাই আছে, শামীম ভাই আছে, সকলে সব জানেন। রিপন ভাই আছে চাকা বাংলা এবং শামীম ভাই হচ্ছে খামার বিডি। সবাই কিন্তু আমরা এই মেলাতে, এই মেলা ছিল হচ্ছে বাণিজ্য মেলা, যেখানে আগে হতো, এটা আগারগাঁওতে চীন মন্ত্রীর পাশে, এবং সেখানে এই মেলাটি অবস্থান করা ছিল। আমরা সেখানে কি কি দেখেছি তাই নিয়ে শেয়ার করব। তো প্রথমে আমি তো অবাক, আমি রিপন ভাইকে এবং আমাদের শামীম ভাইকে বললাম এই গরুগুলি এত দাম কিভাবে হয়, এই মেলাতে এত দামের গরু, এখানে 70 লাখ, 80 লাখ, 50 লাখ টাকা দামের গরুগুলি, আসলে গরুর দাম কি এত হওয়া উচিত? এখানে কোনো সিন্ডিকেট? বলে না, এখানে কোনো সিন্ডিকেট না, বিভিন্ন বিভিন্ন খামারিরা নিয়ে আসেন। আচ্ছা, খামারিরা কারা? তখনই বুঝতে পারলাম খামারিরা হচ্ছে বিভিন্ন গার্মেন্টস ব্যবসায়ীরা, যারা গার্মেন্টস ব্যবসা করে এবং সেখান থেকে তাদের অর্থ ঐচ্ছিক উপার্জন করার পরে এই খামারে ইনভলভমেন্ট হয়ে শিক্ষিত খামার করার পরে খামারগুলিকে নষ্ট করে ফেলেছে। এবং সেই শিক্ষিত খামার, শিক্ষিত গরু, যারা ম্যাট্রিক পাস গরু পালন করছে, ইন্টারমিডিয়েট পাস গরু পালন করছে, সেই গরু নিয়ে মানুষকে বোকা বানিয়ে অর্থ লোভ সাধন করছে গরুর দাম হাঁকিয়ে। তাই বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও হাজির হবো।